লক্ষ্মী পুজোর একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল উঠে স্নান সেরে ঠাকুরের সব বাসনপত্র গুছিয়ে আমরা দুই মেয়ে আর মাতে বসে পড়লাম কাটাকুটি বাটাকুটি করতে। সত্যি কথা বলতে কি, পুজোর দিনগুলোতে আমার খুবই ভাল লাগে। শুধু ঘোরাঘুরি করতে না, আমাদের বাড়ির পুজো যখন হয়, যে কোনো পুজোতে সবারই ভাল লাগে। তবে একা করতে যেরকম অনেকটা খাটনি হয়, কিন্তু কেউ সাথে থাকলে পরে যে কোনো পুজো খুব সহজেই নেমে যায়। এখানে আমি পাঁচ রকম ভাজা আর পাঁচ মিশালি তরকারি করছিলাম, আর মা পায়েস, খিচুড়ি আর নাড়ুটা করবে। সত্যি কথা বলতে কি, আমি পুজোর কাজগুলো মায়ের কাছ থেকে শিখেছি। এখানে দেখো আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি, নারকেল কুড়িয়ে নাড়ু হবে। যদিও বা কেনা নাড়ু পাওয়া যাওয়াতে আজকাল অনেক সুবিধা হয়েছে। যারা ওয়ার্কিং উইমেন, যারা কাজপত্র করেন, যারা সময় পান না, তাদের জন্য এটা খুবই সুবিধা। আর এখানে আমার মা নাড়ু বানানো শুরু করে দিয়েছে। তারপর ওইদিকে হচ্ছে খিচুড়ি। আর এখানে রান্নার প্রস্তুতি শেষ হতে না হতেই আমি আলপনা দিতে বসে গেছি। আমার হাতগুলো দেখেই বোঝা যাচ্ছে ফেব্রিক পেন্টের আলপনা। আর এখানে আমাদের পুজো হওয়ার আগে কিছু ক্লিপিং আমি নিয়ে নিয়েছি, কারণ পুজো শুরু হলে তখন ক্লিপিং বা ছবি তোলার সেরকম কোনোভাবে কোনো ইয়ে থাকে না। আর সত্যি কথা বলতে কি, অন্যান্য বারের থেকে এবারে আমার ঠাকুরের আসন সাজানোটা খুবই ভালো লেগেছে, কারণ আমি নিজের হাতেই সাজিয়েছি। যাই হোক, নিজের মুখে নিজে প্রশংসা না করে পুজো শুরু হওয়ার আগে আমি একটু ক্লিপিং নিয়ে সাজুগুজু করে এবার বসে পড়লাম পুজোয়। তো যখন মা ঘটের ডাব আর ঘট বসানোর আগে আঁকা আঁকি করছিল, তখন ছোট্ট একটা ক্লিপিং নিয়েছি। আর এখানে আমাদের বাড়ির ঘট বসানো কমপ্লিট, এবারে পুজো শুরু হবে। আর দেখো এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, পাঁচালি পড়া থেকে সব কিছু। আমাদের বাড়ির পুজো আমার মা নিজেই করে আর আমি তাদের যোগান দিই। তো কেমন লাগলো মিনি ব্লগটা তোমরা অবশ্যই জানিও। মিনি ব্লগের পর একটু ক্লিপিং নিয়ে তারপর প্রসাদ খাবো। তো তোমরাও এনজয় করো আর খুব ভালো আর সুস্থ থেকো।